আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, তারপরে পরে দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো সূরায়ে ফাতিহা। সূরায়ে ফাতিহার সংক্ষিপ্ত আলোচনা, যেখানে আল্লাহ পাক quran পাকের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে আরম্ভ করছি যিনি রহমান, যিনি দয়াল, যিনি ক্ষমাশীল। এবং আমরা সচরাচর প্রতিটাই মানুষ সূরা ফাতিহা নামাজের মধ্যে আমরা পড়ি, সব মাযহাবে, চাহে যে কোনো মাযহাব, হানাফি, শাফাই, মালিকি, হাম্বলি আরও ইত্যাদি ইত্যাদি মাযহাব, আমরা প্রত্যেকেই নামাজে সূরা ফাতিহা পড়তে হয়। কিন্তু আদৌ আমরা সূরায়ে ফাতিহার সারমর্ম বা সূরা ফাতিহার শান শওকাত বা সূরা ফাতিহার তর্জমা বা মর্যাদা কতটা আমরা কেউ বুঝি না। তাই এই নিয়ে একটা ছোট্ট ভিডিও আমি পেশ করছি, মনোযোগ দিয়ে শুনবেন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
যার মধ্যে আল্লাহ পাক quran এ বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা এবং সমস্ত হামদের মালিক এক আল্লাহ, যিনি রব্বুল আলামিন, যিনি আমাদের প্রতিপালক, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের রিজিকদাতা, যিনি আমাদের বিপদ ভালো মন্দ সাহায্যকারী, ইনি এক রব্বুল আলামিন, যিনি সারা জগতের রব। আর রহমান রহিম, যিনি রহমান, যিনি দয়াল। এর মানে হচ্ছে রহমান রহিম মানে যিনি আমাদের প্রতি এত দয়া করেছেন যে আমরা নামাজ পড়ি না, আমরা ইসলামের কর্ম করি না, তবু আল্লাহ আমাদেরকে দয়া করে আল্লাহ আমাদেরকে খাবার দান করেন, রিজিক দান করেন, ইজ্জত দান করেন, টাকা পয়সা সব। এর মানে হচ্ছে আর রহমানুর রহিম। মালিকি ইয়াউমিদ্দিন, সমস্ত কেয়ামতের দিন হাসরের প্রান্তরের জগতের যিনি মালিক, ধর্মের মালিক। এবার আসুন আমরা সকলে দেখবেন প্রতিটা মানুষ আমরা করি কি, আল্লাহর কাছে প্রার্থনা করি, নামাজে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ তোমারই আমরা উপাসনা করি, তোমার কাছে আমরা সাহায্য চাই। তাহলে আল্লাহর আমরা হুকুম পালন করি ফরজ নামাজ। তাহলে এখানে একটা মশলা বেরিয়ে গেল যে ইয়াকা না'বুদু, উপাসনা। উপাসনা বলতে কি? আল্লাহর জিকিরকেও বলা যায় উপাসনা, আল্লাহর কালেমাকে বলা যায় উপাসনা, ওজিফাকে বলা যায় উপাসনা, এবং নামাজকে পড়া এটাও উপাসনা, মানে আল্লাহকে ডাকা। এক কথায় সব সময় আল্লাহকে ডাকার নাম হচ্ছে ইয়াকা না'বুদু, এ আল্লাহ তোমার আমরা পূজা করি, তোমার আমরা উপাসনা করি। ওয়াইয়াকা নাস্তাইন, এবং তোমার কাছে আমরা ভিক্ষা চাই। দেখবেন প্রতিটা মানুষ কেউ পেটের জন্য ভিক্ষা চায়, কেউ রুজি রোজগারের ভিক্ষা চায়, কেউ চাকরির জন্য ভিক্ষা চায়, বিভিন্ন রকম। কিন্তু এখানে আমরা কি ভিক্ষা চাই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এ আল্লাহ তোমার কাছে আমরা সাহায্য চাইছি। কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস, হে আল্লাহ তুমি আমাদেরকে সিধা রাস্তা দেখাও। এর মধ্যে দুটি পথ আছে। কিরকম? যে ইমামে জালালউদ্দিন সিউতি রহমতুল্লাহ তাআলা আলাই তিনি তিনার তাফসিরে জালালাইন শরীফের মধ্যে তিনি বর্ণনা করেছেন, যিনি ইমামে সাফাই রহমতুল্লাহ আলাইয়ের মাসলা মোতাবেক চলতেন। এহেন জালালউদ্দিন সিউতির কিতাব প্রতিটা মাযহাব, প্রতিটা ফিরকা, প্রতিটা জামায়াতের মধ্যে কিতাবটা পড়ানো হয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এর মানে হচ্ছে আল্লাহ তুমি আমাদেরকে সিধা রাস্তায় নিয়ে চলো। যেমন ধরুন দেওবন্দ মতের মসলা, আশরাফ আলী থানবী এবং বিভিন্ন দেওবন্দের আকাইদের ইমামগণ তারা বর্ণনা দিয়েছে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিধা রাস্তা দেখিয়ে দাও। দেখিয়ে দেওয়া আর নিয়ে চলা আলাদা। যেমন আমি রাস্তা চিনি না, একজনকে বললাম দেখিয়ে দাও, উনি দেখিয়ে দিলেন, আমি তার মতে চলতে লাগলাম, আমার ভুল হতে পারে। আরেকজন পূর্ণময়কে জিজ্ঞাসা করলাম, উনি সঙ্গে নিয়ে গেলেন। তো এর মানেটাই আর সেটাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সিধা রাস্তায় নিয়ে চলো। কোন রাস্তায়? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে রাস্তায় এনাম রয়েছে। তাহলে এনামের রাস্তা কি? আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, উপরে আসুন, যে আল্লাহকে বলছে আল্লাহ তুমি আমাদেরকে, তোমার কাছে আমরা সাহায্য চাই, তোমার উপাসনা করি, তোমার কাছে ভিক্ষা চাই। তাহলে আমরা দৌলত ভিক্ষা চাইছি না, আমরা টাকার ভিক্ষা চাইছি না, ইজ্জতের আবরুর নয়। আল্লাহ তুমি আমাদেরকে ইসলামের সাহায্য চাইছি, ভিক্ষা চাইছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক রাস্তাটা আমরা নিতে চাইছি। নাবি যে রাস্তায় গিয়েছেন, রাসূল যে রাস্তায় গিয়েছেন, আলে রসুল যে রাস্তায় গিয়েছেন, আহলে বাইয়াতগঞ্জ যে রাস্তায় গিয়েছেন, সাহাবায়ে কেরাম যে রাস্তায় গিয়েছেন, আউলিয়াগঞ্জ যে রাস্তায় গিয়েছেন, সে রাস্তা আমরা চাইছি। এবার একটুকুন quran শরীফের মধ্যে আরেকটি পাড়া যেতে হবে, পাড়াটির নাম হলো তৃতীয় পাড়া, সূরা আল ইমরানে আল্লাহ পাক কি বলেছেন কথাটা শুনুন। যে আমরা প্রত্যেকে বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ তুমি আমাদেরকে ওই রাস্তায় নিয়ে চলো যে রাস্তায় এনাম। এনাম কোন রাস্তায় আছে? quran বলছে আল্লাযীনা আনামাল্লাহ ওয়ান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা মিনাস সলিহিন। আল্লাহ পাকের কাছে আমি যে পূর্ণ আয়াতটা পড়লাম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি যে সিধা রাস্তায় আমাদেরকে নিয়ে যাবে, যে রাস্তায় তোমার এনাম রয়েছে, তোমার কাছে আমি কিছু পাওয়ার জন্য এসেছি, তাহলে এনামের রাস্তাকে আল্লাহর quran বলছে তৃতীয় পাড়ায় সূরা আল ইমরানে আল্লাযীনা আনামাল্লাহ, আল্লাহ বলছেন আমি এনাম দিয়েছি, ওয়ান নাবিইনা নাবিদের হাতে, ওয়াস সিদ্দিকিনা সিদ্দিকের হাতে, ওয়াস-শুহাদা মিনাস সলিহিন, এবং যারা সঠিক রাস্তায় আছেন, যারা নেক আল্লাহর বান্দা সলেহিন তাদের হাতে। তাহলে এখানে কি আল্লাযীনা আনামাল্লাহ, ইয়ানি আল্লাহ বলছেন আমি এনাম দিয়েছি নবীর হাতে, তাহলে নাবিরা সঠিক রাস্তায় গিয়েছেন। সিদ্দিকিন বলতে বোঝায় কে? হযরতে সাইয়্যিদুনা ইমামে মুল আম্বি ইমামুল আউলিয়া মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালামকে নিয়ে বলা হয় সিদ্দিকিন। তাদের রাস্তায় এবং যে সাহাবায়ে কেরামগণ ইসলামের জন্য শহীদ হয়ে গেছেন, জীবন দিয়ে দিয়েছেন, আল্লাহ তাদের রাস্তায়। এবার আল্লাহ পাক বলছেন, আমরা আল্লাহকে বলি যে আল্লাহ, আমরা তো নবীর রাস্তা পাইনি, নবীকে দেখি নাই, কিন্তু নবীর ইনাম আল্লাহ বলছেন আমি সিদ্দিকিনদের হাতে দিয়েছি। সিদ্দিকিন ইয়ানি মাওলা আলী আহলে বাইয়াতের হাতে, এবং তোমরা আহলে বাইয়াতের দামানকে ধরো। তাহলে এখানে কি বোঝা গেল যে আহলে বাইয়াতের দামান ধরতে গেলে নামাজ পড়ার আগে আমরা যে দোয়াটা করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ইয়া আল্লাহ সিধা রাস্তায় নিয়ে চলো যে রাস্তায় এনাম দিয়েছো। এনাম বলতে কোন রাস্তায়? যে রাস্তায় নাবিগণ গিয়েছেন, যে রাস্তায় মৌলা আলী গিয়েছেন, যে রাস্তায় সাহাবায়ে কেরাম গিয়েছেন। অমিনা সালেহিন, আল্লাহ বলছেন কোরআনে জি, এবং নেক আল্লাহওয়ালাদের কাছে। তাহলে quran থেকে দুইটি জিনিস দলিল পেলাম, সেটা হলো আল্লাহর quran বলছে যে তোমরা সলেহিনদের পথ প্রদর্শন করো, ইয়ানি অলির দামান ধরো। তাহলে আমরা প্রতিটা মাযহাব, সুন্নি, বারালবি, দেওবন্দি, ওয়াহাবি, যত মাযহাব আছে প্রতি মাযহাব আমরা সূরা ফাতিহা পড়ি, কিন্তু আমরা মানি না, কারণ আমরা বুঝি না, আমাদেরকে যা শিখিয়েছে সেটাই আমরা বুঝি। কিন্তু না, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি আমাকে ওই রাস্তায় নিয়ে চলো যে রাস্তায় এনাম। নবীদের রাস্তায় আমরা এনাম পাবো, রাসূলদের রাস্তায় গেলে এনাম পাবো, এবং আহলে বাইয়াতের রাস্তায় গেলে এনাম পাবো, সাহাবী সোহদা যারা ইসলামের জন্য শহীদ হয়েছেন তাদের রাস্তায় গেলে এনাম পাবো। এখানে সাহাবীদের কথা বলা হয়নি, এখানে নাবিদের কথা বলা হয়েছে। সিদ্দিকিন বলতে নাবির পরিবারকে বলা হয়েছে, সোহদা বলতে যারা শহীদ হয়েছেন ইসলামের জন্য তাদেরকে। আর অমিনা সালেহিন, কিছু আল্লাহওয়ালা কিয়ামত অবধি আসবে তাদেরকে জন্য বলা হয়েছে। তাহলে quran থেকে মাসলা হাল হয়ে গেল সূরা ফাতিহা থেকে, যে অলির নকশে কদম, আল্লাহ পাক বলছেন অলির নকশে কদমে থাকো, অলির দামান ধরো, তুমি দেখবা অলিকে পেয়ে গেলে, তুমি সলেহিনদের দামান পেলে, সলেহিনদের রাস্তায় চললে তোমার সোহদাদের রাস্তায় চলা হবে, সিদ্দিকিনদের রাস্তায় চলা হবে, নবীর রাস্তায় চলা হবে। তাহলে সূরা ফাতিহাতেই বোঝা গেল যে আনআমতা আলাইহিম, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে যে রাস্তায় এনাম আছে সে রাস্তায় নিয়ে চলো। এবার পরেক্ষণ আয়াত, গৈরিল মাগদুবি আলাইহিম, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে পথভ্রষ্ট রাস্তায় নিয়ে যেও না, ওয়ালা দলিন, যে রাস্তায় তোমার সিরিফ গুমরা রয়েছে। তাহলে আমরা জেনেও শুনে ভুল করছি। আমরা আল্লাহ পাক কোরআনে দিলেন যে তোমরা আমার কাছে সাহায্য চাও, ভিক্ষা চাও। কিসের ভিক্ষা? তোমরা ইসলামের পথ প্রদর্শকের ভিক্ষা চাও, তোমরা নবীর ভিক্ষা চাও, তোমরা সোহদাদের ভিক্ষা চাও, তোমরা সিদ্দিকিনদের ভিক্ষা চাও, সলেহিনদের রাস্তা চাও। আমি তোমাদের জন্য ইনাম দিয়ে দিয়েছি, ওসবদের দামান ধরলে তাদের কাছে গেলে পাবে। আর গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ পাককে আমরা বলি, আল্লাহ তুমি দালালাত গুমরার দিকে নিয়ে যেও না। তাহলে যারা নাবির কাছ থেকে দূরে, যারা সিদ্দিকিন আহলে বাইত থেকে দূরে, যারা সোহদাদের থেকে দূরে, যারা আউলিয়া ক্রাম থেকে দূরে রয়েছে, তারা কিন্তু গুমরা রয়েছে, সে নামাজি হোক বেনামাজি হোক। আমরা সূরা ফাতিহা পড়ি, যারা সূরা ফাতিহা পড়ার পর যারা নাবি এবং আলে নাবি, সোহদায়ে কারাম এবং আউলিয়াগণকে যারা মেনে নিয়েছে তারাই সঠিক পথ প্রদর্শক। আর যারা নামাজও পড়ে কিন্তু আউলিয়াগণ, নাবিগণ, সোহদাগণকে মানতে পারেনি, তারা পথভ্রষ্ট গুমরাতেই পড়ে আছে। তাহলে এখান থেকে quran থেকে সংক্ষিপ্ত শিক্ষা পেলাম যে আউলিয়ার দামান ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, নাবিকে পাওয়া যাবে না, সিদ্দিকিনকে পাওয়া যাবে না, সোহদাদেরকে পাওয়া যাবে না। এদেরকে পেতে গেলে আগে আউলিয়ার গোলাম হতে হবে, তবে আমরা নামাজের তার মর্ম পাবো। তাহলে সূরা ফাতিহার সংক্ষিপ্ত আলোচনা বোঝা গেল যে আল্লাহর কাছে আমরা 24টি ঘন্টা 5 ওয়াক্তের নামাজে আমরা আলোচনা করি, যেন আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকেই যেন সূরা ফাতিহার তর্জমা মোতাবেক চলার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।